নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা এবং অনেক অভিনন্দন। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন ভালোই আছি। সকালবেলায় এই তাজা তাজা ফুল, বিভিন্ন রঙের বাহার, রঙের খেলা আর তার সাথে সুন্দর পাখির গান, কার না ভালো লাগে বলো? সকালে উঠে সবসময় চিন্তা করি কখন গিয়ে ছাদের দরজাটা খুলবো। তো দেখো এখন ছাদের মধ্যে রোদ চলে এসেছে, কিন্তু এই গাছের ডালগুলো এমনভাবে রেখেছে যে সত্যি আমার একদম ভালো লাগছে না। ছাদটা আমার খুব পছন্দের জায়গা, সেই ছাদটা এভাবে নোংরা হয়ে থাকলে আমার ভীষণ বিরক্ত লাগে। আর এখানে দেখো সাদা ফুলগুলো সকালে জাস্ট সূর্যের আলোটা পেয়ে ফুটছে, এত ভালো লাগে এই ফুলটার একটা অদ্ভুত সুন্দর গন্ধ। আর এই দেখো মাঝখান থেকে আবার কোথাও একটি বেলি মহারানীও মানে ফুটেছেন, কোথাও থেকে হয়তো কোনো ডাল ছিল সেখান থেকে। আর এই যে আমার বসন্তের ডালিয়া, লোকে শীতকালে ডালিয়া হয়, আবার এখানেই কিন্তু এখানে আবার জোড়া আছে, এই দেখো এখানে এই দুটোও ফুটেছে। আর দেখো এই গাছটাকে যতদূর সম্ভব ফায়ার বল বলা হয়, আমার ঠিক খুব একটা মনে নেই, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করো। তো গাছটার মধ্যে ঠিক এইভাবেই ফুলটা ফোটে, কিন্তু এত সুন্দর লাগে, একটা উজ্জ্বল কমলা বর্ণ, ভীষণ ভালো লাগে। ছাদটা মানে ভীষণ অ্যাট্রাক্ট হয়। আর এখন দেখো নিচে চলে এসেছি, নিচে এসে সমস্ত বিছানাগুলো তুলে নিচ্ছি, প্রত্যেক দিনের যে ডিউটি সেটাই করছি। তাহলে চলো আমি নিচের এই কাজগুলো কমপ্লিট করি, আরও অনেক কাজ আছে সেগুলো সব কমপ্লিট করব, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আমার বিছানা তোলা পুরো কমপ্লিট। আর এগুলো দেখো আগের দিনের জামা কাপড় ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু নির্দিষ্ট জায়গায় রাখা হয়নি। তো এখন এই আল এই জামা কাপড়গুলো এখন এই আলনায় তুলে রাখবো। আলনাটাও খুব একটা গোছানো নেই, এটাও গোছাতে হবে। তাহলে চলো পুরো কাজটা কমপ্লিট করি, সমস্ত গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে সব গুছিয়ে রেখে দিয়েছি তুলে আলনাতে। এখন বেশ ভালো লাগছে, অগোছালো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। দেখো সমস্ত এখানে ভাঁজ করে তুলে দিয়েছি।
আর রান্নাঘরের কাজ আমার হয়ে গিয়েছে মোটামুটি। আজ সকাল সকাল সবার চায়ের পর্ব শেষ হয়ে গিয়েছে। দেখো রান্নাঘরের বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি, যেগুলো ব্যবহার হয়, যে জল খাওয়া হওয়ার পর যে শেষ হয়ে যায় বোতলগুলো, সেগুলো ধুয়ে দিই। গ্যাস পরিষ্কার হয়ে গেছে, বেসিনও একদম পরিষ্কার ঝকঝকে। আর এখন আমার পালা হলো স্নানের, তাহলে স্নান টান কমপ্লিট করে নিই, তারপর এসে তোমাদের সাথে আবার কথা বলবো। ততক্ষণ সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না।
নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বর্তমানে ভালোই আছি। এখন ঘড়িতে বাজে এগারোটা বাজতে দশ, দেখো, ঠিক আছে। আর মেয়ে চলে গিয়েছে স্কুল, মেয়ের আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, মানে দুটো হবে পরীক্ষা হচ্ছে, এগারোটা থেকে বারোটা, আর এই এগারোটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে বারো। আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর রান্না কিছুটা হয়েছে, ডাল করেছি আম দিয়ে, আলু সিদ্ধ করেছি, মাছের টক করেছি। মাছের টকটা কোনো ফুটছে, এই দেখো, দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে। তো মাছের টক করেছি। এখনো কিছু করব, কি করব জানি না, তবে এই মুহূর্তে আমি কিছু খাবো, ভীষণ খিদে পেয়েছে। আর আমার না টেনশনেও খিদে পাচ্ছে। আমার মেয়ে যখনই পরীক্ষা দিতে যায় আমার এই টেনশনটা হয়, আমার হাজবেন্ডের আমার কিছু টেনশন হয় না, বলে তুমি একটু বেশি টেনশন করো, আমার সত্যিই টেনশন হয় একটু। তো চলো টেনশনটাকে একটু ধামাচাপা দেওয়ার জন্য এখন কিছু খাবার খাওয়া দরকার। আর আজ ঠিক করেছি খুব পছন্দের একটা খাবার খাবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করবো। চলো চলো আগে খাবারটা বাড়ি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না, ঠিক আছে? আমি চট করে খাবারটা বেড়ে চলে আসছি। তো বন্ধুরা চলে এসেছে আমার ব্রেকফাস্ট। এখানে আছে ভাত, গরম গরম ভাত, আর ভাতের উপরে দেখো এখানে ঘি দিয়েছি, বুঝতে পারছো কি? আর আজ নিয়েছি বিট লবণ ভাতে, ভীষণ ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো। আর দেখো ওখানে আলু ভাজা আছে। তো এইটুকু আজকের আমার পছন্দের ব্রেকফাস্ট, একটু তাড়াতাড়ি খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর পৌনে তিনটে, আর দেখো মেয়ে যাবে গানের স্কুল, তাই সব রেডি চলছে। আর এই ব্যাগটা আমার মেয়েকে না ওর বাবা এনে দিয়েছে বেনারস থেকে। ব্যাগটা সত্যি খুব সুন্দর দেখতে। আর এই ব্যাগটা জুহু ওর গানের স্কুলে নিয়ে যায়। তো দেখো জুহুর এখানে খাতা, একটা চিরুনি, মানে যাবতীয় টুকটাক। আর জলের বোতলটা একটু জল ভরে ফ্রিজে ভরেছি, জলের বোতলটা ওরা যখন মানে বেরোবে তখন জলের বোতলটা ওদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। জুহুর পেন, একটা ক্লিপ দিতে হয়। আর দেখো এখন বাবা আর মেয়ে দুজনে রেডি হয়ে গিয়েছে।
দুজনে হেলমেট পরে নিয়েছে। আর ঠিক এই সময় বাবা আর মেয়ের মধ্যে কিন্তু একটা তর্কাতর্কি চলছে। বাবা মেয়েকে বলছে মাস্ক পরতে, যেহেতু গরম হাওয়া প্রচণ্ড নাকে, আমরা পশ্চিম মুখে যাবে, আর পশ্চিম মুখে তখন চড়া সূর্য। আর মেয়ে বলছে আমি পরবো না। তো যাই হোক, শেষ পর্যন্ত পরে নিয়েছে। আর এখন ওরা যাচ্ছে গানের স্কুলে। দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে, এত তীব্র গরম, এত তীব্র রোদ, এর মাঝে আমার মেয়েটাকে আর আমার হাজব্যান্ডকে যেতে হচ্ছে। যাই হোক, কিছু নেই, ভালো কিছু হতে গেলে এইটুকু কষ্ট তো করতেই হবে, তাই না?
এখন ঘড়িতে বাজে পুরো তিনটে। আমরা যখন মানে এই এতটা গরমে রোদে যখন ফ্যানের তলা থেকে সরতে পারছি না, তখন আমার মেয়েটা চলে গেল গান শিখতে সিউড়ি। খুব কষ্ট হয় ওর জন্য বন্ধুরা, কিন্তু ওই যে কিছু পেতে গেলে কষ্ট করতেই হবে। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে ওর স্যারের গানের স্কুল যেতে সময় লাগে অ্যাপ্রক্সিমেট এক ঘন্টা। আর চারটে পনেরো থেকে ক্লাস, এখন তিনটে বাজে। একটু সময় হাতে নিয়ে যাচ্ছে, কারণ যেহেতু বাইকে যাচ্ছে রাস্তাঘাটে, তো একটু সময় হাতে নিয়ে যাচ্ছে। ভীষণ টাফ এই এত গরম, আজকের তাপমাত্রা চল্লিশের কাছাকাছি, তারপর একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, নাকের মধ্যে মাস্ক বেঁধে গেল। খুব একটা ইচ্ছা ছিল না নাকের মধ্যে মাস্ক বেঁধে যাওয়ার, কিন্তু বাবার ভয়ে একটু মাস্ক বেঁধে গেল নাকের মধ্যে। তো চলো আমি এখন ভিতরে ঢুকি, এখন ভিতরে যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা, এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধ্যের সমস্ত জ্বালা হয়ে গিয়েছে। আর আমার একটু এই যে মুড়ি খাচ্ছি, শসা, চানাচুর, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সর্ষের তেল এই দিয়ে মুড়ি মাখিয়ে মুড়ি খাচ্ছি। আর আমার শ্বশুরমশাই গেলেন আমার ননদের বাড়ি, আর আমার মেয়ে তো এখনও গানের স্কুল থেকেই ফেরেনি, ফিরে আসেনি এখনও। তো এখন মুড়িটা খেয়ে নিয়ে, আর রাত্রে রান্না কিচ্ছু নেই, মানে কিছু নেই মানে কিছু করার নেই, দিনে থেকে সব আছে। আর দিনে কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের একবার রাত্রে শেয়ার করে দেবো, দিনে কিন্তু আমার শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো চলো এখন খেয়ে নিই। আর হ্যাঁ, জুহুর পরীক্ষা খুব ভালো হয়েছে, বেশ হাসতে হাসতে বাড়ি ঢুকেছে, এইটাই আমার মানে খুব ভালো লাগছে। আর প্লিজ এটা দেখে তোমরা কিন্তু কিছু মনে করো না, এই প্লাইয়ের উপরের যে একদম ছাল টাইপের যেটা থাকে না, ওটা কিন্তু মানে উঠে গিয়েছে, ঠিক আছে? তো চলো আমি মুড়িটা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গিয়েছে আর আমি আমার আর জুহুর খাবার বেড়ে নিয়েছি, যেহেতু আমাদের দুজনের খিদে পেয়েছে। আর আমার হাজব্যান্ডের খাবার এখনও বাড়িনি, কারণ আমার হাজব্যান্ড এখন বাড়ি ফেরেনি। তো দেখো এখানে ছাতু, একটু আলু পোস্ত, একটু আলু ভাজা, ভাত আর একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর জুহু কিন্তু ওই আলু ভাজা, একটু পোস্ত আর মাছের টক নিয়েছি, আমি মাছটা নিইনি।
হ্যালো বন্ধুরা, এখন হলো বেলা এগারোটা। গতকাল মানে গতকাল রাত্রের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এন্ড করিনি, মানে এন্ড করতে পারিনি, কারণ গতকাল রাত্রে যেই ভিডিওটা এন্ড করতে যাব সেই লোডশেডিং হয়ে গেল।
আর লোডশেডিং হয়ে গেলে কি করে ভিডিও এন্ড করি বলো, ভীষণ সমস্যা, মানে আমার ভীষণ অস্বস্তি লাগে লোডশেডিং হয়ে গেলে আমি কি করে এন্ড করবো। তো আজকে ভাবলাম ভিডিওটা এখন এন্ড করি, কারণ ভিডিওটা আমাকে আবার এডিট করতে হবে, পোস্ট করতে হবে, অনেক মানে আছে ভাই, অনেক কিছুই আছে। তো চলো আমার আজ মানে গতকালকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটা অবশ্যই ক্লিক করো, যাতে আমি নতুন কোনো ভিডিও যখনই আপলোড করি সরাসরি তোমাদের ঘরে গিয়ে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।